আজকে আমি হাতে পেলাম আমার সব থেকে প্রিয় পছন্দের জিনিসটা, গিফট বাই তামান্না মিম পেজ থেকে আমি আমার এই ছবির ফ্রেম দুইটা আনাইছি। এই ছবির ফ্রেম দুইটা নিয়ে আমার অনেক অনেক আশা ছিল যে আমার প্রিয় গানের ফেভারিট লাইন থাকবে, প্লাস আমার হচ্ছে পছন্দের ছবিগুলো থাকবে। যেই কথা সেই কাজ, আমি যেটা ভাবছিলাম তার থেকেও বেশি সুন্দর হয়েছে এই ফ্রেম দুইটা। দেখো জাস্ট এত পছন্দ হয়েছে আমার। আর তোমরা এখানে কিছু নোটিস করতে পারছো কিনা আমি জানি না, এখানে কিন্তু আমার প্রিয় গানটা আর কি এখানে দেয়া ছিল, এই জন্য আমি তোমাদেরকে একটু জুম করে দেখাই দিলাম। তোমরাও কিন্তু চাইলে আমার মতন এইরকম ফ্রেম গুলা বানায় নিতে পারো তোমাদের পছন্দের গানের লাইন দিয়ে, প্লাস তোমাদের পছন্দের ছবি দিয়ে। এখানে দেখো আমার সব থেকে পছন্দের অনেকগুলা ছবি এখানে দিছিলাম, আরো ছবি আছে বাট ওই ছবিগুলো দিলে একদম ছোট ছোট হয়ে যাবে। তোমরা চাইলে এখানে আরো কম ছবি দিয়ে করতে পারো, তোমরা তোমাদের মনের মতো কিন্তু চাইলে কাস্টমাইজ করে দিতে পারো। আমি কিন্তু পেজের লিঙ্কটা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা কিন্তু চাইলে তোমাদের ছবি প্লাস তোমাদের বাবুদের ছবি যে কোনো ছবি দিয়েই কিন্তু করতে পারবা। আর আমার এই ফ্রেমগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও।
আখি তার জীবনের আশা পূর্ণ করলো। আহাদের সংসারে থাকতে আখি যে সকল আশাগুলো পূরণ করতে পারেনি, আহাদের সংসার থেকে চলে আসার পরে এক এক করে সেই সকল ইচ্ছা আশাগুলো এখন পূরণ করছে। আখি তার সুন্দর মুহূর্তের কিছু ছবি দিয়ে অ্যালবাম তৈরি করেছে এবং সেই অ্যালবাম দিয়ে এবার তো সুন্দর করে ঘর সাজিয়েছে, তার সাথে দিয়েছে তার পছন্দের গান। তো ভিউয়ার্স, আখি কিন্তু এখন অনেকটাই নিজের ইচ্ছা স্বাধীনভাবে চলতে পারছে। যেমন সে আহাদের সংসার থাকতে কিন্তু তার নিজের ইচ্ছা স্বাধীনতা বলতে কিছুই ছিল না। তিশার কথা মতোই কিন্তু প্রতিনিয়ত আহাদ চলতো, এজন্য আখিরও কিন্তু তিশার কথা মতোই চলতে হতো। কখনোই আহাদ আখির পছন্দ আখির ইচ্ছাগুলো প্রাধান্য দেয়নি। কিন্তু আহাদের সংসার থেকে বেরিয়ে আসার পর আখি নিজেই ইনকাম করছে, নিজের ইচ্ছা স্বাধীনভাবে চলছে, এমনকি নিজের স্বপ্ন পছন্দ আশাগুলো এক এক করে পূর্ণ করছে। প্রত্যেক মেয়েরই স্বপ্ন থাকে, নিজের ইচ্ছা থাকে সেগুলো পূরণ করার, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে আখি কিন্তু তার সেই ইচ্ছাগুলো পূরণ করতে পারেনি। বলতে গেলে একটা বাধ্যবাধকতার মধ্যেই ছিল তিশার সংসারে আখি। তিশার সংসার বলতে আখি কিন্তু আহাদের সংসারে দ্বিতীয় সতীন হিসেবে গিয়েছিল তিশার। সেই হিসেবে আখি কিন্তু জেনে শুনে গিয়েছিল, এর জন্য তার কোনো স্বাধীনতাই ছিল না। কিন্তু যখন বুঝেছিল আহাদের সংসারে তাকে কেবলমাত্র টাকা ইনকামের জন্যই ব্যবহার করা হচ্ছে, তারপরে কিন্তু সে তার ছেলে আয়াসকে নিয়ে বাড়ি ছাড়ে এবং নিজেই এখন স্বাবলম্বী হয়েছে, নিজের ইচ্ছা স্বাধীনভাবে নিজের ইচ্ছাগুলো পূরণ করতে পারছে। তো ভিউয়ার্স, আখির দেখানো এই অ্যালবামগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদেরও পছন্দ হলে আখির দেখানো পেজ থেকে এই সুন্দর সুন্দর অ্যালবামগুলো আপনারাও কিন্তু কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আখির অ্যালবামগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।